ভাইজান, বাইশ হাজার এজিদ, এজিদ কয় হাজার? বাইশ হাজার এজিদ, মাত্র বাহাত্তর জন আওলাদ রাসূল ইমাম হুসাইন সহ দাওয়াত দিয়ে কারবালার জমিনে নিয়েছে। উনি জানে না, আপনারা বিষয় দিয়েছেন জিহাদ কাকে বলে। কেউ যদি মারতে আসে এটাকে বলা হয় জঙ্গিবাদ। আমাকে যখন হত্যা করতে আসলো আমি জানকে বাঁচানোর জন্য চেষ্টা করলাম, রক্ষা করলাম, এটার নাম জিহাদ। ইমাম হুসেন বলে শরীরকে বাঁচাবো না, কারণ ইমাম হুসেন দেখতে পেলেন বড় লোকের হাতে, এজিদের হাতে সবাই বিক্রি হয়ে যাচ্ছে, দাড়িওয়ালা, মেসওয়াকওয়ালা, কোরআন পড়নেওয়ালা, নামাজ পড়নেওয়ালা। ইমাম হুসেন বলে আমি যদি হাত করি অনেক টাকার মালিক হব, অনেক কিছুর মালিক হব, কিন্তু ফোরাত নদীতে ইসলাম ডুবে যাবে, ফোরাত নদীতে ইসলাম ডুবে যাবে। রাত হয়ে গেল আজকে, আ, আপনারা আপনাদের ঘুম আসতেছে? হায় হায়, কোফার জমিনে ইমাম হোসেন এই সময় নামাজ পড়ছেন, তৈরি হচ্ছে ফজরের জন্য। হায় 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 হায়, আপনাদের ঘুম আসতেছে? একটু শুনবেন? কারা কারা শুনবেন একটু হাত তোলেন। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। ইমাম শুহাদা, ইমামুল কারবালা, ইমাম হুসাইন ডাক দিয়ে বললেন, এ আমার আওলাদরা, তোমরা চলে যাও, অন্ধকার আজকে নয়ে মুহররম, তোমরা চলে যাও, তোমাদেরকে তারা মারতে চাই না, কারণ আমি হুসাইন নবীর কদমে বিক্রি হয়ে গিয়েছি, তাদের কদমে বিক্রি হব না। এরকম বলতে না বলতে আওলাদরা জয়নুল আবেদিন সহ জয়নুল ইবনে ফাতেমা, সকিনা সহ সমস্ত আওলাদ রাসূলরা এক কথা বললেন, ও ইমাম, আপনাকে ছেড়ে যাব না, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো? আপনাকে জীবনের চাইতে বেশি ভালোবাসি, আমরাও আপনাকে নিয়ে যুদ্ধ করব। সকাল হয়ে গিয়েছে। হুদ হুর এজিদ ইবনে এজিদ ছিলেন, হঠাৎ করে উনি দেখলেন, উনি জিজ্ঞেস করলেন ইবনে সাদকে, সত্যি তোমরা কি যুদ্ধ করবা? সে বলল, অবশ্যই যুদ্ধ করব, কারণ যুদ্ধ করা ছাড়া কোনো উপায়, যুদ্ধ না করলে এজিদ আমাদেরকে মারবে, টাকা পয়সা দিবে না, বিল্ডিংয়ের মালিক করবে না, রাজত্বের মালিক করবে না। হুর বললেন, আর কোনো কথা নয়, তোমরা যখন আওলাদের রাসূলের সাথে যুদ্ধ করবা আর কথা নয়, তোমাদেরকে বাদ দিয়ে তলোয়ার নিয়ে ইমাম হুসাইনের কদমে চলে গেলেন। হুজুর, আমি এজিদ মার খাচ্ছিলাম, আর এজিদ থাকবো না, তারা বড়ই নাফরমান, আপনি আমাকে গোলাম হিসেবে কবুল করে নেন। এভাবে কারবালার ময়দান শুরু হয়ে গেল। জুমার দিন, কি দিন? জুমার দিন শুক্রবার, একজনের পর একজন শহীদ হয়ে গেল। একজন মানুষকে এভাবে মারে না, কান কোথায় গেল, চোখ কোথায় গেল, নাক কোথায় গেল, শরীর কোথায় গেল, এভাবে একজনের পর একজন শহীদ হলো। হুসাইনের চোখের সামনে, বাবার সামনে ছেলে কেমনে যায়, ছেলে তো বাবা তো পাগল হয়ে যাবে। হঠাৎ করে সাহার বানু দৌড় মেরে আসলেন, ও ইমাম, কিছু চাই নাই, তিন দিন কোনো পানি নাই, কারণ ফোরাত নদী বন্দি করে রাখা হয়েছে, প্রাণীরা খাইতে পারে, আওলাদ রাসূলুল্লাহ খাইতে পারে না। এভাবে তিন দিন বন্দি। সাহার বানু বলে, ইমাম রে, আমার আলী আসগর ছয় মাসের বাচ্চা, কয় মাসের বাচ্চা, একটু পানি খাই নাই, জিহ্বাটা লড়াচড়া করে, হয়তো মালিকের কাছে চলে যাবে, একটু বলেন না, সে তো অস্ত্র ধরতে পারে না, সে তো গুলি ধরতে পারে না, সে তো মারতে পারে না, কুলের বাচ্চা, একটু যান না। ইমাম বলে, আমি নত হই নাই, আমি নত হই নাই। শাহর বানুর চোখের পানি দেখে আলী আসগরের চেহারা দেখতে দেরি, কারণ পৃথিবীতে বাবা সহ্য করতে পারে না, ছেলেরা সহ্য করতে পারে, বাবা মা সহ্য করতে পারে না। ইমাম হুসাইন দুই কুলের মধ্যে নিলেন, নেওয়ার পরে হাই হাই ফোরাত নদীতে গেলেন। ওয়াজিদ বাহিনীরা, তোরা আমার নানার পিছনে নামাজ পড়েছিলি, তোরা আমাকে মেনেছিলি, আজকে টাকার জন্য ইসলামকে বিক্রি করলি, শুনে রাখ, কিয়ামতের ময়দানে তোদেরকে আমার মাওলা ক্ষমা করবে না। আমার বাচ্চাকে নিয়ে আসলাম, আমাকে দিতে হবে না, তোদের হাতে দুই এক ফোঁটা একটু পানি দে আমার আলী আসগরকে। এরকম বলতে না বলতে কমবখত এজিদের সৈন্যবাহিনী বললেন, একটু উপরে তুলেন, একটু উপরে তুলেন। ইমাম হোসেন দেরি করে নাই, ইমাম হোসেন বুঝে ফেললেন, ও মাওলা, তারা বড় বেঈমান, পানি দিবে না, আমার সন্তানকে তোমার আসমানের দিকে তুলে ফেললাম। এরকম বলতে না বলতে এমন একটা তীর মেরেছে, এই তীরটা ইমামের বাহু দিয়ে ঢুকে হায় হায় আলী আসগরের গলা দিয়ে ঢুকে ডান দিকে বের হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমাম হুসাইন হা হা করে কান্না করে, ও মাওলা, নবীকে হারাইলাম, আমার বাবাও নাই, আমার মাও নাই, আমার সন্তান নাই, মাওলা রে, আমার আলী আসগরের এই রক্ত কারবালার ময়দানে আমি তুলব।
এই রক্তের বিচার তোমার আদালতে দিলাম, এই রক্তের বিনিময় আমার নানাজানের উম্মতের জীবনের গুনাহ ক্ষমা করে দিও। এরকম বলতে না বলতে হাই হাই তাবুকের মধ্যে আসলেন শাহর বানু পাগলের মতো করে, আমার জয়নাব ইমাম হুসাইনের বোন পাগলের মতো করে, জয়নুল আবেদিন ইমাম হুসাইনের বড় সন্তান পাগলের মতো করে, এরকম করতে করতে দিন যায়। হঠাৎ করে জোহরের সময় হয়ে গেল, একজনের পর একজন মারা গেল, কারো হাত, কারো পা, কারো মাথা। ইমাম হুসাইন কেমন মনোবল, মাওলা বুঝদান করো, আমার নানা ভাই দোয়া করেছে, আল্লাহুম্মা আতিয়াল হুসাইনা সবরাও ওয়া আজরা। সকাল ফজরের নামাজের আজানের সময় কেমন একজন মহিলা গুনগুন করে কান্না করে কারবালার ময়দান ঝাড়ু দিচ্ছে, ঝাড়ু দিচ্ছে, যেই জায়গার মধ্যে যেই জায়গার মধ্যে গরুর মতো ইমাম সোহাদাকে ফেলবে, ইমাম ইমাম সোহাদাকে জবা করবে, ওই জায়গাতে ঝাড়ু দিচ্ছে। ইমাম হুসাইন ডাক দিয়ে বলে, মা তুমি কে, মা তুমি কে? এমন ভাবে কান্না করে হঠাৎ করে দেখতে পেলেন মা ফাতেমা তাহেরা কারবালার জমিনে তশরিফ এনেছে। এভাবে টাইম হয়ে গেল। সংক্ষেপে বলছি, ইমাম সোহাদা জুলফিকার তলোয়ার নিলেও কাপড় পেরে ফেললো। হাই হাই, শাহর বানুকে ডাক দিল, জয়নাবকে ডাক দিল, ও বোন, আমার ছেলে জয়নুল আবেদিনকে দেখিস, সবাইকে তো শেষ করে দিয়েছে, আওলাদ রসুল আর কেউ নাই, শুধু কয়জন আছে, উনি অসুস্থ ছিলেন, এই ছেলেকে দেখিস, আমার ছোট বাচ্চাও চলে গেল, আমার বংশধর সবাই চলে গেল, একজন আওলাদ রসুল আছে যার নাম জয়নুল আবেদিন, সৈয়দু জয়নুল আবেদিনকে দেখিও, সে যেন কষ্ট না পায়। আল্লাহ রে, সবাইকে তো নিয়েছো ইসলামের জন্য, আমার কলেজের টুকরা জয়নাল যেন জয়নুল আবেদিন যেন তাকে। সবাইকে বলল, হয়তো আমি আর আসবো না, আমার সকিনা, আমার মেয়েকে আমি বেশি ভালোবাসি, তাকে একটু দেখিও। এভাবে সবাইকে নসিহত করলো, খবরদার, যখন আমার গলা দুই ভাগ হবে, আমার হাতের জায়গায় হাত থাকবে না, আমার পায়ের জায়গায় পা থাকবে না, তোমরা চিৎকার দিয়ে কান্না করবা না, তোমরা চুল চিরাচিরি করবে না। তখনকার যুগে কেউ মারা গেলে চুল ছিঁড়ে ফেলতো, কাপড় ছিঁড়ে ফেলতো, না না, এটা করবা না, তোমরা মালিককে বলবা, ও মালিক, তোমার নবীর প্রেমে ইসলামের জন্য কোরবানি দিয়েছে। এরকম বলতে না বলতে পাথর মারে এজিদরা, বোম ফোটায় এজিদরা, যেন তাবুকের থেকে ইমাম হুসাইন যেন দ্রুত বের হয়ে যায়। ইমাম হুসাইন বের হলো, বের হতে দেরি, ডানে তীর বামে তীর, সামনে তীর, পিছনে তীর, এমন শক্তি আল্লাহ দিয়েছে। জুলফিকার তলোয়ার দিয়ে হাজার হাজার এজিদদেরকে মুহূর্তের মধ্যে জাহান্নামে পাঠাইয়ে দিলেন। হায় হায়, ইমাম হুসাইনের গোড়াটা বেশি ভালোবাসতেন। হঠাৎ করে যখন আজান হলো, কিসের আজান বল? জুমার আজান। ইমাম হুসাইন দুর্বল হয়ে গেল, হাত থেকে তলোয়ার পড়েছে। এজিদ ইবনে জিয়াদ বলে, ইবনে জিয়াদ বলে, দেরি করিও না, তাড়াতাড়ি মারো। কেন? সে যদি নামাজ পড়ে ফেলে আলিশান বল চলে আসবে, আলিশান বল। কারণ আজানের মধ্যে ইমাম হুসাইনের নানা ভাইয়ের নাম আছে না নাই? খবরদার, আজান শোনা যাবে না। ইবনে জিয়াদ বলল, এজিদ মারহালা বলল, সবাই ঘিরে ফেলো। সবাই ঘিরে ফেললো। এমন ভাবে তীর নিক্ষেপ করে দাদু ভাই মাথার মধ্যে, ব্রেন্টের মধ্যে, দাঁতের মধ্যে, হাতের মধ্যে, পিঠের মধ্যে জালি জালি হয়ে গেল। হঠাৎ করে শরীর দুর্বল হয়ে গোড়া থেকে পড়ে গেল। গোড়া থেকে গোড়া থেকে যখন পড়ে যায়, মানুষ চিনে নাই, দাড়িওয়ালা চিনে নাই, মেসওয়াকওয়ালা চিনে নাই, নাফরমানরা চিনে নাই। ওই গোড়া পাগলের মতো করে একবার টুটের মধ্যে চুম্বন করে, একবার চেহারার মধ্যে চুম্বন করে, একবার পার মধ্যে চুম্বন করে, ও ইমাম হুসাইন গোলামকে ছেড়ে তুমি যাইও না। এরকম বলতে না বলতে ইমাম হুসাইনের জবান থেকে কোনো কথা আসে না। জিহ্বা মোবারক থেকে রক্ত বের হয়, শরীরের ভিতর থেকে রক্ত বের হয়, হাত থেকে রক্ত বের হয়। হঠাৎ করে ঘোড়া এমন ভাবে কান্না হা হা করে তাবুকের দিকে চলে গেল। তাবুক থেকে জয়নাব বের হলো, সকিনা সকিনা বের হলো, শাহরবান শাহরবানও বের হলো। এগুলো কঠিন বিষয়। শাহরবানু বের হয়ে বললেন, ও গোড়া, তোর মনিব কোথায়, তোর বাদশা কোথায়? আমার বাইকে জয়নব বলে, আমার বাইকে ফেলে আসলি একা। ঘোড়া কথা বলতে পারে না। আল্লাহ রে, জবানটা খুলে দাও না, জবানটা খুলে দাও না। এরকম বলতে না বলতে যখন ডাক দিল জয়নুল আবেদিন, আমার বাবাকে নিয়ে আয়, একা আসিস না। এরকম বলতে না বলতে গোড়া তো হুসাইনের পাগল, আবার তাবুক থেকে এমন ভাবে দৌড় মেরে হাই হাই তিরিশ জন এজিদকে দুই পা দিয়ে লাথি মারতে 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 জাহান্নামে পাঠিয়েছে। তারপরে এজিদ বলে, অনেক বল। উবাই উবাইদুল্লাহ বিন জিয়াদ দ্রুতভাবে মারো, দ্রুতভাবে মারো, মারতে মারতে গোড়াকে ফেলে দিল। গোড়া লাফ মেরে ইমাম হুসাইনের কদমে এসে ডাক দিয়ে বলে, ইমাম হুসাইন, আপনার আপনি যদি চলে যান আমি সহ্য করতে পারবো না, এজন্য আল্লাহ রে তুমি আগে আমার শাহাদাত কবুল করো। চিৎকার দিয়ে ইমাম হুসাইনের কদমে গোড়াও চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হায় হায়, ইমাম হুসাইন যখন পড়ে গেল, আজান হচ্ছে, হঠাৎ করে সিনার মধ্যে শিমর বসে গেলেন। কে? শিমর বসে গেলেন। শিমর যখন বসে গেলেন, আমার সোনার মদিনা বলে, তুই তো কালো কুকুর, আমার নবী বলেছে ও হুসাইন, একষট্টি হিজরিতে কারবালার ময়দানে তোমার সিনার মধ্যে একটা কালো কুকুর বসবে, যার নাম কি? শিমর। যার নাম কি? শিমর। শিমর বসে যাবে। আমার নবীর হুসাইন বলে, ইমাম হুসাইন বলে, শুনে রাখ, তোর কথা সোনার মদিনা বলেছে, তুই যদি ভালো হতে চাস আমাকে একটু সুযোগ দে। আমি জানি আমাকে দুই ভাগ করবি, আমি জানি আমাকে শাহাদত করবি, আজকে কি বার বল? শিমর বলে শুক্রবার, জুমার দিন, এক ওয়াক্ত নামাজ আমি কজা করি নাই, এক ওয়াক্ত নামাজ হুসাইন কজা করে নাই, আজকে যাবে, এই সময় যদি কজা করে আমি আল্লাহর দরবারে কি বলবো? তুই তো মুনাফেক, তুই তো জাহান্নামী। আমাকে দুই রাকাত শুক্রবার, আমি তো মুসাফির, সব পড়তে হবে না, দুই রাকাত পড়লে হয়ে যাবে, দুই রাকাত নামাজ পড়ার সুযোগ করে দে। শিমর চালাকি করলো। সেখানে কুলি ইবনে জিয়াদও ছিল, ইবনে জিয়াদও ছিল। এজিদ মারখানা চালাক করলো, না না, এই গলাতে সামনের দিকে, গলাতে যদি আমি তলোয়ার চলাই, ছুরি যদি চলাই, ছুরি দিয়ে গলা কাটবে কেন? এই গলাতে সোনার মদিনার চুমু মুবারক রয়েছে। কি মুবারক? ইয়া চুমু মুবারক লইয়ারে বোধকে বেজার করে যাচ্ছে না? সুমু দিলে সমস্যা, বাপরে দিলে সুমু কি ব্যাগির একরকম না? বর্গ একরকম, বর্গ ইন্দি যাইবের সময় কোনো মাই পরে যদি কেউ সুমু দি ফেলাই, এলাকার ফকর রাইব না যে কথা নকর দে। দফর করে যদি দাদু ভাইয়ের দেখানো সমস্যা আছে না? নাতি দাদু ভাইয়ের দি, নাতি দাদু ভাইয়ের তুই নিজের বউরে দন কোনো সমস্যা আছে না? তুই যারা নমানে তোমারা বউরে সুম্ম দিও, যারা নমানে তারা বউরে সুম্ম দনিবে কি?
জায়েজ হন নাকি? বউ হালাল এবং বউর গো সহ অন্য কেউর পার্থক্য আছে না নাই? নবীর কদম সুম্ম, বাবর পায়ে সুম্ম, এগুলো হলো সোনার মদিনার সুন্নাত। সুবহানাল্লাহ। হায় হায়, ইমামুস শুহাদা ইমামুল কারবাল্লা দাঁড়াইতে পারে না, এমন ভাবে কষ্ট করে হাতের জায়গায় হাত নাই, পায়ের জায়গায় পা নাই, সুখের জায়গায় সুখ নাই। কিতাবে বলছে তীরের আঘাত পাঁচ দুইশো তেষট্টিটি তীরের আঘাত, দুইশো কত তেষট্টিটি তীরের আঘাত, দুইশো। হায় হায়, পড়ে গেলেন। পড়ে যাওয়ার পরে হঠাৎ করে নামাজ পড়ার সুযোগ দিল। কেন? সামনের দিকে জবাই করা, শাহাদত করা যাবে। যখন সিজদাতে পড়লেন, প্রথম সিজদা দিলেন, দ্বিতীয় সিজদার সুযোগ নাই। সিজদার মধ্যে হযরত আলীর মতো সিজদার মধ্যে শাহাদত করে দিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।